ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, মাসারিফুজ যাকাত, যাকাতের খাত, কাকে দেওয়া যাবে যাকাত, এটাকে বলা হয় মাসারিফুজ যাকাত। পবিত্র কোরআনে সূরা তওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ এই মাসারিফুজ যাকাতের আটটা শ্রেণী আল্লাহ উল্লেখ করেছেন। এই আট খাতে যাকাতের অর্থ ব্যয় করা যাবে, এর বাইরে করা যাবে না।
সে আটটা খাত কি? আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم। আল্লাহ বলছেন ইন্নামাস সাদাকা, নিশ্চয়ই যাকাত কার জন্য? এক হলো লিল ফুকারা। ফুকারা কারা এটা আল্লাহ কোরআনে ব্যাখ্যা করেছেন। আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছেন যারা অভাবী, কিন্তু তাদেরকে দেখলে অভাবী মনে হয় না, বা তারা মানুষের কাছে ভিক্ষাও করে না, রাস্তাঘাটে গিয়ে মানুষের কাছে চাবে এই অপশনও তাদের নাই। এদেরকে আল্লাহ বলছেন ফোকারা। গরিব কিন্তু মিসকিন না একেবারে, তারা গরিব, তারা অভাবী, তারা মানুষের কাছে যেতে পারে না। বা যারা ভিক্ষুক তারা তো রাস্তায় রাস্তায় গিয়ে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তারা টাকা চাইতে পারে, ভাই আমার দেন, দিলে ভিক্ষা দেন, এটা তাদের উপায় নাই। এরা হলো ফোকারা। দুই নম্বর হলো ওয়াল মাসাকিন, একেবারে মিসকিন যারা এই রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়ায় এরা। তিন নম্বর ওয়াল আমিলিনা আলাইহা। আগে তো যাকাত সংগ্রহ করা হতো সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে, এবং এই যাকাত উত্তোলন বন্টন এটার জন্য কিছু কর্মচারী ছিল। আল আমিলিনা মানে এই কর্মচারীদের বেতন দেওয়া যাবে এই খাত থেকে। ফকির, মিসকিন, আমিলিনা আলাইহা, কর্মচারীদের বেতন, এই সংক্রান্ত কাজে যারা নিয়োজিত। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, অন্য ধর্মের মানুষ কিন্তু তাকে কিছু টাকা পয়সা দিলে সে ইসলামের প্রতি আকৃষ্ট হবে।
টাকা পয়সা দিলে, আমাদের যেমন অনেক ন মুসলিম আছে, তাদেরকে আমরা টাকা পয়সা দিয়ে সাহায্য করি, এটা তাদের হক আছে। তাদেরকে টাকা পয়সা দিলে, তাদেরকে কিছু উপঢৌকন দিলে তারা কি করবে? ইসলামের পথে আসবে, দিনের পথে নিয়ে আসা যাবে। অল মুআল্লাফাতি কুলুবুহুম, এটা হলো তাদেরকে কিছু কনভিন্স করার জন্য। যেমন বাংলাদেশের একজন পীর সাহেব ছিলেন মামুনুর রশিদ, মোজাদ্দেদিয়া তরিকা, উনি কম্বোডিয়াতে একটা দরবার করছিলেন, উনি এখন ইন্তেকাল করছেন। কম্বোডিয়াতে উনি দরবার করছিলেন, আমি উনি জীবিত থাকতে আমি গিয়েছিলাম কম্বোডিয়া ওনার দরবার দেখতে। ওখানে ওখানে উনি অনেক কম্বোডিয়ানকে মুসলিম বানাইছিলেন এবং একটা জায়গা কিনে মোটামুটি একটা সিটির মতো তৈরি করছিল ওখানে, এবং ওইটার নাম দিয়েছিল নমপেং মদিনা, মানে মদিনা সিটি। হ্যাঁ, তো ওই কম্বোডিয়ার রাজধানী থেকে একটু দূরে, জায়গাটার নাম আমি ভুলে গেলাম, তো তো ওই কম্পেং মদিনা উনি ওটার নাম দিয়েছিল। তো ওখানে গরিব লোক যারা, তাদেরকে বাড়ি করে দিছে, দোকানপাট করে দিছে, মোটামুটি একটা শহরের মতো বানিয়েছিল। এখন কি অবস্থা আমি জানি না, উনি ইন্তেকাল করার পর আর ওটার এখন আপডেটটা আমার জানা নাই। এই যে একটা খাতে মানুষদেরকে মুসলমান বানানোর জন্য ওখানে একটা ইনভেস্টমেন্ট, এটা করা যাবে। অল মুআল্লাফাতি কুলুবুহুম অফির রেকব, দাস মুক্তির ক্ষেত্রে। দাস, আপনি জানেন যে ইসলামের অনেক যারা ইসলাম কবুল করেছেন, আল্লাহ নবীর প্রিয় সাহাবী অনেকেই দাস ছিলেন। হযরত বেলাল, বেলালই দাস ছিলেন। ওনাদের দাস মুক্তির ক্ষেত্রে এই জাকাতের টাকা ব্যবহৃত হতো, ব্যবহৃত হয়েছে। আল গরিমিনা, ঋণগ্রস্ত ব্যক্তি। আল গরিমিনা, ঋণগ্রস্ত ব্যক্তিকে জাকাত দেওয়া যাবে। অফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। অফি সাবিলিল্লাহ, এটার তাফসিরে বলা হচ্ছে অফি, মূলত মুফাসসিরগণ এখানে জিহাদ যারা করতেন, জিহাদ মুজাহিদ যারা, তাদের জন্য জাকাতের অর্থ ব্যয় করা যাবে। অবেনি।
সাবিল, মুসাফির, নিজের দেশে বড় লোক, এই দেশে এসে গরিব হয়ে গেছে, তার টাকা পয়সার প্রয়োজন, এমন মুসাফির অনেক আছে। নিজ দেশে গরিব বড় লোক, বা নিজ দেশে হয়তো সে সামর্থ্যবান, কিন্তু পরের দেশে এসে সে গরিব হয়ে গেছে। এই আটটা খাতে জাকাত, জাকাতের অর্থ ব্যয় করা যাবে। তো এই আট খাতের বাইরে জাকাত দেওয়া যাবে না। আমরা জাকাত অনেকভাবে ব্যবহার করি। জাকাতের উদ্দেশ্য হলো দারিদ্র বিমোচন। কি অনেকে মাদ্রাসা তৈরিতে জাকাত দেন, মাদ্রাসাতে তো জাকাত দেওয়া যাবে না। হ্যাঁ, সেখানে যদি গরিব ছাত্র পড়ে, ইনডাইরেক্টলি যদি সেটাকে জায়েজ করা যায় যেখানে অনেক গরিব ছাত্র আছে, কিন্তু যেই মাদ্রাসায় কোনো গরিব ছাত্র নাই, এমন অনেক মাদ্রাসা আছে গরিব টরিব কেউ নাই, ওখানকার বেতন আপনি জাকাতের টাকা দিয়ে দিতে পারবেন না। জাকাতের উদ্দেশ্য দারিদ্র বিমোচন। মসজিদে লাগানো যাবে না। তো জাকাত দারিদ্র বিমোচনের জন্য এই জাকাতের উদ্দেশ্য পবিত্র কোরআনে আল্লাহ আটটা খাত এখানে নির্ধারণ করে দিয়েছেন। এই আটটা ক্ষেত্রে জাকাতের টাকা ব্যয় করতে হবে। কিন্তু কিভাবে ব্যয় করবেন, এটা হলো আল্লাহ তার নবীকে বলতেছেন খুজ মিন আমওয়ালিহিম সাদাকা, এটা কালেক্ট করে, কালেকশন করে এই জাকাতটা আল্লাহ তার নবীকে, নবীর প্রতি নির্দেশ হলো যে তাখুযুহুম মিনাল আগনিয়া, আল্লাহ নবীর নির্দেশ যে তোমরা জাকাত ধনীদের কাছ থেকে নাও, ওয়া তুতুহুম ইলাল ফুকারা, তোমরা ফকিরদের কাছে এই জাকাত দিয়ে দাও। যদি সঠিকভাবে রাষ্ট্রীয়ভাবে জাকাত উত্তোলন আর বন্টন করা হতো, বাংলাদেশে দিন দিন গরিবের সংখ্যা কমে যেত। কারণ খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এসে তখন জাকাত নেওয়ার মতো কোনো মানুষ নাই, সবাই ধনী। সম্ভব হয়েছে কিভাবে? এই সঠিক যে ডিস্ট্রিবিউশন। মানুষ অনেকে আছে, কিছু অলস টাইপ মানুষ আছে, জাকাত নিতে পারলেই খুশি, তার বড়লোক হওয়ার, তার ভাগ্যকে পরিবর্তন করার কোনো চেঞ্জ মানে কোনো ইচ্ছাই নাই। এই ধরনের মানুষকে আপনি চেঞ্জ করতে পারবেন না কখনো। সমাজে এরকম কিছু থাকে, কিন্তু এটা পার্সেন্টেজ খুব বেশি না, কম। সঠিক বন্টনের মাধ্যমে এটাকে ডিস্ট্রিবিউশন করা সম্ভব। তো যাই হোক, আমরা এই জিনিসটাকে চেষ্টা করে থাকি। বিশেষ করে ফেতরার দায়িত্ব যাদের আছে তাদেরকে দায়িত্ব পালন করতে হবে। আমাদের পীর ভাইদের মধ্যে প্রথমত কাদের দরকার ফেতরা, এবং এই জিনিসটা করতে হবে গোপনে।
এই জিনিসটা করতে হবে গোপনে, কাউকে দেখায় না। এটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করতে হবে এই কারণে, কারণ আপনি জানেন যে দানের দুটো শর্ত আল্লাহ কোরআনে উল্লেখ করছেন। হ্যাঁ, লা ইয়াত্তাবিউনা আযা ওয়া মান্না, কি দুটো শব্দ আল্লাহ বলেছেন, কষ্ট দেওয়া যাবে না। এখন একজন হয়তো সে সবার সামনে নিতে লজ্জা পাবে, আপনি যখন দিচ্ছেন তখন দেখায় দেখায় দিচ্ছেন সবাইকে, বা আপনি এটা মানুষের কাছে বর্ণনা করছেন যে ওই লোক তো ফিতরা নেয়, ওই লোক জাকাত নেয়, কি এটা করা যাবে না। এটা আমরা অফিস থেকে বন্টন করব, গোপনীয়তা রক্ষা করে এই কাজটা করতে হবে। হ্যাঁ
আমার একটা প্রশ্ন ছিল, আমি যে আমি জাকাত দিচ্ছি, তাকে কি এটা জানানো কি ম্যান্ডেটরি যে আপনাকে আমি জাকাত
হ্যাঁ, না এটা ম্যান্ডেটরি না, এটা ম্যান্ডেটরি না। এই আজা যাতে না হয় এটা খেয়াল রাখতে হবে, কারণ আমরা বুঝতেছি যে তাকে দেওয়া যায়, কিন্তু যদি বলি তাহলে সে লজ্জা পাবে, ঠিক আছে। কিন্তু এখানে আমার আবার বুঝতে হবে এখানে যে আমি কোনো ধান্দা নিয়ে তাকে কিছু দিচ্ছি কিনা। যদি সাইড কোনো উদ্দেশ্য থাকে তাহলে এটা মান্নার মধ্যে পড়ে যাবে, এবং জাকাতের উদ্দেশ্য যেমন আমার বাসার বুয়া, তারে আমি বুঝাইলাম যে তুমি কষ্ট করো, এর লেগে তোমার আমি দিলাম, হ্যাঁ, এবং সেই ক্ষেত্রে আমি জাকাত শব্দটা আমি উজ্জ্ব রাখলাম, আমি গোপন করলাম, তাহলে কিন্তু সেখানে আমার উদ্দেশ্যটা ভিন্ন হয়ে গেল। আমার পরিচিত, আমার নিকট আত্মীয়, আমি জানি সে কষ্টে আছে, আমি তাকে না বলেই দিয়ে দিলাম। কি এটা হলো হেকমত, এটা হলো হেকমত। আমার কর্মচারী, আমার অধীনস্থ, আমি তারে ওই আল্লাহ তো সবই বুঝে, আমাদের অন্তর আল্লাহ অন্তর্যামী, আমরা কি উদ্দেশ্যে আমরা করছি এটা কিন্তু জানা আছে। এটা বুঝতে হবে যেন কোনো পারিশ্রমিক হিসাবে আমরা এটা না দিই, কিংবা আমি এটা তাকে না বুঝাই যে তুমি আমার এই কাজ করে দাও এই জন্য আমি তোমার এটা দিলাম, তাহলে উদ্দেশ্য ব্যাহত হবে। কিন্তু জানানোটা ম্যান্ডেটারি নয়, এটা হলো মোদ্দা কথা, ঠিক আছে। তো তিন নম্বর বিষয় হলো কালকে আল্লাহ দিলে সাতাইশে রাত, এবং বাংলাদেশে সহ আমাদের এই সাবকন্টিনেন্টে সাতাইশে রাতকে সবচেয়ে বেশি গুরুত্ব এবং প্রাধান্য দেওয়া হয় দুটো কারণে। এক হচ্ছে এই রাতে কোরআন খতম হয়, যারা খতম তারাবি পড়ছেন তাদের কোরআন খতমটা হয় এই সাতাশের রাতে। দ্বিতীয়ত হলো হানাফি মাযহাবের একটা মত হলো, একটা কিয়াস করেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন যে যেহেতু লাইলাতুল কদর এই সূরার মধ্যে লাইলাতুল কদর শব্দটা তিনবার আছে, এবং সেখানে নয়টা হরফ, তিন নং সাতাশ, সেই হিসাবে সাতাশে রাত হতে পারে, এটা একটা মত মাত্র। কিন্তু লাইলাতুল কদরকে খুঁজতে গেলে আমাদের পাঁচটা রাতই খুঁজতে হবে, পাঁচটা রাতের যে কোনো রাত হয়ে যেতে পারে লাইলাতুল কদর। তো সাতাশের রাতটাকে আমরা গুরুত্ব দিই এবং কালকেও আমাদের এখানে গুরুত্ব পাবে সাতাশ রাত, যেহেতু অনেক মানুষ আসবে। শিডিউলটা বলে দিচ্ছি, কালকে ইফতারির পর সাড়ে আটটা থেকে খাওয়া কি শুরু করা যায় না? কয়টা থেকে করবেন? সাড়ে আটটা থেকে পৌনে দশটা পর্যন্ত, পৌনে দশটায় খাবার ক্লোজ, আমি দশটায় নামাজে দাঁড়িয়ে যাব। কালকে কিন্তু এক চুলো টাইম এদিক ওদিক হবে না, কারণ রাত অনেক ছোট, আমাদের কাজ অনেক বেশি। তারপর ধরেন নামাজ শেষ হলো, যদি আমরা দশটায় দাঁড়াই কমপক্ষে আমাদের সাড়ে এগারোটা বাজবে নামাজই শেষ হতে, ক্লাস শেষ করতে করতে বারোটা, এর মাঝখানে অল্প কিছু সময় আমরা পাবো। সালাতুত তসবিতে দাঁড়াবো কয়টায়? সোয়া একটায়। সোয়া একটায় দাঁড়ালে ভালো হয়। সোয়া একটায় সালাতুত তসবির নামাজে দাঁড়ায় যাব, পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, দুইটা বাজবে। তাহাজ্জুদে দাঁড়ায় যাব, আড়াইটা কমপক্ষে তাহাজ্জুদ শেষ হবে, আড়াইটার মধ্যে তাহাজ্জুদ শেষ হয়ে গেল। পৌনে তিনটা থেকে খাবার স্টার্ট করতে হবে। পৌনে তিনটা বা তিনটা থেকে খাবার স্টার্ট না করলে, হ্যাঁ সারি, হ্যাঁ এটা শুরু না করলে আপনি এত মানুষ ম্যানেজমেন্ট করতে পারবেন না। আমরা পৌনে তিনটা থেকে সারি শুরু করে দিব, দিয়ে সাড়ে চারটার মধ্যেই তো ধরেন শেষ। হ্যাঁ চব্বিশ, চারটা চব্বিশ, সময় কিন্তু কম। চারটা চব্বিশ মানে চারটা চব্বিশই। মুয়াজ্জিন আজান দিল কি না দিল এটা কিছু যায়ও না আসেও না। মুয়াজ্জিন ঘুমায় রয়েছে, আজান দিতে পারে নাই, তাহলে কি আপনি পাঁচটা পর্যন্ত খাবেন বলেন? হ্যাঁ, এবং আবার অনেকে আবার মুয়াজ্জিনরা বলে যে একটু পরে আজান দেন, আমার এখনো পানি খাওয়া হয় নাই, আমার ওষুধ খাওয়া হয় নাই, কি এই ডিরেকশনের জন্য আটকাবে না। তৃতীয়ত হলো যারা ডিস্ট্রিবিউশন বা সব কিছুতে আছেন, দরবার একটা আদবের জায়গা। আজ খোদা মি জুয়াম তৌফিক আদব বি আদব মাহরুম মান্দাজ লুৎফেরা। কারণ মুরিদকে সর্বপ্রথম যেই শিক্ষাটা শিখতে হয় সেটাই হলো আদব।
প্রাচীন কাল থেকে মাদ্রাসা, স্কুল, খানকা, অলিয়া উলিয়াদের দরগা যারাই যেত, ছাত্রদের প্রথম যে বিষয়টা শেখানো হতো সেটাই হলো আদব। এই জন্য আমি চিন্তা করছি আপনাদেরকে গুলেস্তা বুস্তা পড়াবো ইয়ার পরে, কারণ এখানে আদব শিখাইছি, অনেক ধরনের আদব আছে এটার মধ্যে। আদবটা শিখতে হবে সবাইকে। এখন ধরেন একজনকে ডিস্ট্রিবিউশনের দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি মনে করলেন আমি তো এই সাম্রাজ্যের রাজা আর সবাই আমার প্রজা, ওনারা যে মেহমান এটা ভুলে গেলেন, যাচ্ছে তাই ব্যবহার শুরু করলেন। এগুলা কিন্তু কোনোভাবেই আমরা বরদাস্ত করব না। কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। বিশেষ করে মেয়েদের ভলেন্টিয়ার যারা আছেন তারা কারোর সাথে রাফ ব্যবহার, রুড ব্যবহার কিচ্ছু করবেন না। যদি মনে হয় যে কারো জন্য শৃঙ্খলা নষ্ট হচ্ছে, তাকে হাসি মুখে আস্তে করে বের করে নিয়ে এসে যারা দায়িত্ব আমি কয়েকজনকে দিয়েছি ওনাদের হাতে হ্যান্ড ওভার করবেন যে ওনার কি সমস্যা, কেন উনি সমস্যা করছে, কেন ভেজাল করছে। অথবা সেটা না পারলে ওনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিবেন, আপনারা কারো সাথে কোনো খারাপ ব্যবহার, অশালীন বাক্য, শরীরে টাচ করা এগুলো করবেন না। তো এই জিনিসগুলো খুব খারাপ জিনিস। আল্লাহর রহমতে এখন প্রতিদিন সাতশো আটশো মানুষ খাচ্ছে, এটা তো আমাদের কল্পনাতীত ছিল। কারণ একসময় দেখেছি ভলেন্টিয়াররা বাইরে গজারি নিয়ে পাহারা দিত, কি বাইরের মানুষ যেন না ঢুকে। আমরা একবার কার্ড সিস্টেম করছিলাম, কি সেই জায়গা থেকে আমরা যে জায়গায় এসেছি এটা আল্লাহ শুক্রিয়া ছাড়া, এটা আল্লাহ লক্ষ কোটি শুক্রিয়া যে তাও তিরিশটা দিন, এটা মিরাকল আমি বলব। আল্লাহ আমাদের যেই সামর্থ্যটা দিয়েছে এটা আমাদের কারো সামর্থ্য না, এটা কিন্তু এটা কিভাবে হচ্ছে একমাত্র আল্লাহ ভালো জানে। যে একদম মাসের তিরিশটা দিন মানুষের মেহমানদারি করতে পারা, এটা আল্লাহ না চাইলে সম্ভব না। আবার দেখি যে সেহরির জন্য খাবার থাকে, আমি তো সেহরির জন্য ওই অ্যারেঞ্জমেন্ট করে রাখছি যে যদি দরকার হয় এরা রান্না করে, এখানে খাদেম আছে অনেকজন, এরা রান্না করে খাবে, কিন্তু দরকার হয় না, এখান থেকে হয়ে যায় ব্যবস্থা। এটা একটা বিরাট পাওয়া। শুক্রে নেয়ামাত নেয়ামাত আশরা আফজুন কুদাত, কুফরে নেয়ামাত আজ কাফাত বিরুন কুদাত, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ফাইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন যদি আমার শুকরিয়া আদায় করো আমি তোমার এই শুকরিয়ার নিয়ামতকে আরো বাড়ায় দেব, আর যদি অস্বীকার করো, কুফরি করো, তাহলে আমি এই নিয়ামত কমায় দিব। এখন যদি বিশৃঙ্খলা হয়, মানুষ যদি কষ্ট পায়, ব্যর্থতা কিন্তু আমাদের, যে আমরা ঠিকমতো এটাকে ম্যানেজমেন্ট করতে পারলাম না। এটা ব্যর্থতা আমাদেরই, অসন্তুষ্টি আমাদের উপর আসবে। সুতরাং সতর্কতার সাথে এই দায়িত্বগুলো পালন করতে হবে আমাদের। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আজকে আমাদের আব্দুল সাত্তার ভাই একাই না আর কেউ ছিল?
আনোয়ার ভাইয়ের দুই ছেলে, ইয়াহিয়া ভাইয়ের দুই ছেলে,
আনোয়ার ভাই, আচ্ছা,
আর ডিএস মামুন ভাই।
আমাদের মর্তুজা মামুন ভাইও ছিলেন। যাক, আল্লাহ সবার সামর্থ্য আরো বৃদ্ধি করে দেন।
আমাদের পিতা মাতা এবং তারা বিদায় হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের আনোয়ার ভাই এবং ইয়াইয়া ভাই ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনাদের কবরকে আলোকিত করে দেন। ঠিক আছে, আল্লাহ আল্লাহ শক্তি, সবার শক্তি সামর্থ্যকে আল্লাহ সবার দোয়া করবেন সবার জন্য। এই দোয়াটা আমাদের কর্তব্য, এটা মনে রাখবেন। আমরা যে খাচ্ছি, কি ওনারা পেট ভরে খাওয়াচ্ছে, এটা আমাদের উপর ওয়াজিব দায়িত্ব, তাদের জন্য দোয়া করা। এটা মাথায় রাখতে হবে আমাদেরকে সবাইকে। হ্যাঁ,
আজকের খাওয়ায় উদ্বৃত্ত পাঁচ লাখ।
একটা শুকরিয়া সেজদা আদায় করবেন। আল্লাহ আল্লাহ জি, আল্লাহ
আজকে আমার শাশুড়ি আমরা মিলে সবাই মিলে বসে দরবারের জন্য পাঁচ লাখ টাকা আমাদের বাসা
জি, এটা বিশাল ব্যাপার। এটা আরেকটা শুকরিয়া সেজদা আদায় করতে হবে। আল্লাহ আল্লাহু আকবার।
দিয়ে আমাদের যৌথ অ্যাকাউন্টে রাখা।
হ্যাঁ, দিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত, ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারজাতিন, ফালাহিন ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটি মুক্তভাবে এই আমলগুলোকে তুমি কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রূহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের উসিলায় আমাদের সবাইকে কবুল ও ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শক্তি দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।